আসসালামু আলাইকুম। হে মুহাম্মদ, আপনি এখনও বিয়ে করছেন না কেন? তিনি জবাবে বললেন, আমার কাছে বিয়েতে খরচ করার মতো কোনো সম্পদ নেই। আমি বললাম, যদি আমি এর দায়িত্ব নেই এবং সম্পদ, সৌন্দর্য ও মর্যাদা সব দিক দিয়েই উপযুক্ত নারীর বিয়ের প্রস্তাব আপনাকে দেই, তাহলে আপনি রাজি হবেন? তিনি বললেন, কে সেই নারী? আমি বললাম, খাদিজা। তিনি বললেন, আমার জন্য কিভাবে চেষ্টা করবেন? আমি বললাম, এটা আমার দায়িত্ব। তখন তিনি বলেন, তাহলে আমি রাজি আছি। বিয়ের প্রস্তাবের ব্যাপারটি ইবনে হিশাম একটু ভিন্নভাবে বর্ণনা করেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দূত পাঠিয়ে বললেন, হে আমার চাচাতো ভাই, বংশের মধ্যে তোমার উচ্চ মর্যাদা, আমানতদারিতা, উত্তম ব্যবহার ও সততার কারণে আমি তোমার প্রতি আকৃষ্ট হয়েছি, তাই আমি তোমার কাছে নিজেকে সঁপে দিচ্ছি। বিয়ের প্রস্তাবের ব্যাপারে প্রথম বর্ণনাটি সে যুগের মানুষদের রীতিনীতি এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মর্যাদা ও সুনাম সুখ্যাতির সবচেয়ে কাছাকাছি। আর দ্বিতীয় বর্ণনাটি সম্ভবত সে সময়ের, যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সম্মতির ব্যাপারে পরিপূর্ণ নিশ্চিত হয়েছেন। তবুও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের প্রস্তাব নিয়ে আসতে পারছেন না, কারণ তার কাছে বৈবাহিক জীবন যাপন চালিয়ে নেওয়ার জন্য পর্যাপ্ত অর্থকড়ি ছিল না। এরপর বিয়ের এ প্রস্তাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একমাত্র অভিভাবক চাচা আবু তালেবকে জানালেন, যাতে তিনি রীতি অনুযায়ী বিয়ের আলোচনা এগিয়ে নিতে পারেন। আবু তালেব বংশের কয়েকজন গণ্যমান্য ব্যক্তিকে নিয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের চাচা আমর ইবনে আসাদের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে গেলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বাবা ফিজারের যুদ্ধের আগে মারা গিয়েছিলেন, তাই চাচাই তার দেখাশোনা করতেন। এই কারণে আবু তালেব তার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে গেলেন। আবু তালেব আমর ইবনে আসাদকে বললেন, সমস্ত প্রশংসা আল্লাহ, যিনি আমাদেরকে নবী ইব্রাহিম আলাইহিসসালাম, ইসমাইল আলাইহিসসালাম, মাআদ ও মুজারের বংশে জন্ম দিয়েছেন, আমাদেরকে তার পবিত্র ঘরের প্রতিবেশী বানিয়েছেন, হারামের পাহারাদার হিসেবে কবুল করেছেন। এ ঘরকে বানিয়েছেন আমাদের জন্য নিরাপদ ও আশ্রয়ের ঘর। আমাদেরকে তিনি মানুষের মধ্যে সালিশকারী বানিয়েছেন। আমার এ ভাতিজা মুহাম্মদ ইবনে আবদুল্লাহ কুরাইশের অন্য কোনো যুবক যার ভদ্রতা, আভিজাত্য ও গুণের সমকক্ষ নয়। যদিও তার সহায় সম্পত্তি তেমন নেই, তবে এটা কোনো বিষয় না, কারণ সম্পদ তো অস্থায়ী জিনিস।
এর কোনো ভরসা নেই। আর মুহাম্মদের বংশীয় মর্যাদার ব্যাপারে তো আপনি জানেনই। শপথ রবের। এছাড়াও তার ব্যাপারে মহা সুসংবাদ রয়েছে, রয়েছে তার উজ্জ্বল ভবিষ্যৎ। তাই সে খাদিজাকে বিয়ের ব্যাপারে আপনার কাছে প্রস্তাব দিচ্ছে। এরপর আবু তালেব বিয়ের মোহর হিসেবে পাঁচশো দিরহাম দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে আরও বিশটি বকরি বৃদ্ধি করেন। বিয়ে সম্পন্ন হয় এবং একটি বা দুটি উট জবাই করে লোকদের দাওয়াত দিয়ে খাওয়ানো হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিয়ের পূর্বে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আরও দুইবার বিয়ে হয়েছিল। প্রথম স্বামী ছিল আবু হালাহ, যার মূল নাম ছিল হিন্দ ইবনে নাব্বাস ইবনে জারারাহ আত তামিমি। সেই সংসারে হিন্দ ও হালাহ নামে দুইজন পুত্র সন্তানও হয়েছিল তাদের। এই দুজনের মধ্যে হিন্দু সাহাবী হওয়ার সৌভাগ্য অর্জন করেছিলেন এবং বদর উহুদ যুদ্ধেও শরিক ছিলেন। তবে ইসাবার বর্ণনা অনুযায়ী আরেক সন্তান হালাহ ও সাহাবী হয়েছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দ্বিতীয় স্বামী ছিল আতিক ইবনে আবিদ আল মাখজুমি। আবু হালাহর ইন্তেকালের পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তাদের সংসারে হিন্দ নামের একজন কন্যা সন্তান জন্মগ্রহণ করেন, যিনি পরবর্তী সময়ে সাহাবী হওয়ার সৌভাগ্য অর্জন করেন। দ্বিতীয় স্বামী মারা যাওয়ার পর তিনি নিজেকে গুটিয়ে নেন। যত প্রস্তাবই আসত তিনি সব ফিরিয়ে দিতেন। কিন্তু পরবর্তীকালে আল্লাহ তাআলা তার জন্য জগতের শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ পুরুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্বাচন করেন। এবার তিনি বিয়ের সুতোয় বাঁধা পড়েন। ইসলাম পূর্ব যুগে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাহিরা অর্থাৎ সতী সাধ্বী নামে ডাকা হতো, কারণ তিনি নিজের চরিত্র হেফাজতে ছিলেন সর্বোচ্চ সতর্ক। তাছাড়া তাকে কুরাইশি নারীদের সর্দার বলা হতো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পঁচিশ বছরের একজন টগবগে যুবক। এর সপক্ষে অনেক বর্ণনা রয়েছে, তবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বয়স নিয়ে মতবিরোধ রয়েছে। বেশিরভাগ সিরাতের কিতাবে বর্ণনা অনুযায়ী তখন তার বয়স ছিল চল্লিশ বছর। আর আমরা পূর্বেই উল্লেখ করেছি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছয়জন সন্তানের মা ছিলেন। এতে বোঝা যায় তার বয়স যদি চল্লিশ বছরই হতো তাহলে কখনোই ছয়জন সন্তান ভূমিষ্ঠ করতে পারতেন না, কারণ স্বাভাবিকভাবেই চল্লিশ বছরের পর ছয়জন সন্তান জন্মদান অসম্ভব বিষয়। এজন্য বিখ্যাত তাফসিরবিদ ইবনে কাসির রহমাতুল্লাহ এর মত হল, বিয়ের সময় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বয়স ছিল পঁয়ত্রিশ বছর। কারো কারো মতানুযায়ী তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বয়স ছিল তিরিশ বছর। আবার কেউ কেউ আটাশ বছরের মতও পেশ করেছেন। মোদ্দা কথা, চল্লিশ বছরের মতটি সঠিক হওয়া প্রায় অসম্ভব। তবে এটা নিশ্চিত যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়সের দিক দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বড় ছিলেন, কিন্তু বয়সের পার্থক্য অত বেশি ছিল না, কারণ স্বাভাবিকভাবে সে যুগের মেয়েদের পনেরো বছরের মধ্যে বিয়ে হয়ে যেত। আল আমিন ও তাহিরার এই দাম্পত্য জীবন বেশ সুখে শান্তিতেই কাটতে লাগল। একে একে চারজন কন্যা সন্তান দিয়ে আল্লাহ তাআলা তাদের ঘর আলোকিত করে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স চল্লিশে পৌঁছার আগেই নবুয়তের বিভিন্ন আলামত ধারাবাহিকভাবে প্রকাশ পেতে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো পাথর সালাম দেয়, আবার কখনো তিনি গাছের সালাম শোনেন। এরকম বিভিন্ন আশ্চর্য ঘটনা প্রকাশ পেতে থাকে। এগুলো তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলার পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আশ্বস্ত করেন এবং সত্যায়ন করেন। আর এতে কোনো সন্দেহ নেই যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নাওফালের কাছে শেষ নবীর আগমনের কথা শুনলেন, যার যুগ শুরু হয়ে গিয়েছে, তখন থেকেই আল্লাহ তাআলা সেই নবীকে সত্যায়ন ও তার প্রতি ঈমান আনার জন্য খাদিজাকে যোগ্য করে তুলেছেন। এই সময়টাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিবালোকের ন্যায় সুস্পষ্ট স্বপ্ন দেখতেন। যাই তিনি স্বপ্নে দেখতেন তাই বাস্তবে হয়ে যেত। এক পর্যায়ে তিনি একাকী থাকা এবং মানুষ থেকে দূরে থাকাকেই বেছে নিলেন। তিনি খাবার দাবার নিয়ে হেরা গুহায় গিয়ে রাতের পর রাত নির্জন বাস শুরু করলেন। মাঝে মাঝে তিনি এতটাই নিখোঁজ হয়ে যেতেন যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আতঙ্কিত হয়ে তার খোঁজ খবর নেওয়ার জন্য গোলাম পাঠাতেন।